আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মায়া।
মায়া। মায়া আপু, কি করেন আপনি?
পড়াশোনা করতাম, এখন টাকার জন্য পড়াশোনা করতে পারতেছি না।
পড়াশোনা করতেন টাকার জন্য?
হ্যাঁ, বাবা মা কেউ নাই, নানি মানে অনেক কষ্ট করে পড়াশোনা করাইতো।
কোন
মানে বাবা মাকে ছোটবেলায় রাইখা মারা গেছে।
কোন ক্লাস তখন পড়াশোনা করছেন?
ক্লাস 8 পর্যন্ত।
8 পর্যন্ত। প্রতিবেদনের সামনে কেন আসেন?
দায়িত্ববান একটা মানুষ যদি পাই মনের মতো আসে।
দায়িত্ববান একটা মানুষ চাচ্ছেন।
হ্যাঁ,
দায়িত্ববান মানুষ, কেমন দায়িত্ববান মানুষ চাচ্ছেন?
যে আমার সুখ দুঃখের সঙ্গী হইব,
সুখ দুঃখে,
সাথী হইব, যেন যে আমার পাশে দাঁড়াইব।
সুখ দুঃখে যে পাশে দাঁড়াবে বা সাথী হবে, হ্যাঁ, জীবন সঙ্গী যেটা বলে।
হ্যাঁ, সেটাই তো। জীবন সঙ্গী একজন চাই। হ্যাঁ।
আপনি একজন জীবন সঙ্গী চাচ্ছেন।
হ্যাঁ,
প্রতিবেদনে আসলে জীবন সঙ্গী পাওয়া যায়?
এখন জানি না তো, এখন আল্লাহ যদি এরকম একটা মনের মতো মানুষ মিলায় দেয়।
মনের মতো মানুষ মিলাই দিলে
হ্যাঁ।
কি করবেন? জীবন সঙ্গী করবেন?
হ্যাঁ,
কেমন জীবন সঙ্গী প্রয়োজন?
যে আমার, হ্যাঁ, তার সমস্যা নাই।
প্রবাসী বা দেশি? কোনো সমস্যা নাই।
না।
বা অনেকজনের চাহিদা থাকে যে ছেলেটা কর্মিক হতে হবে, একটু মোটা হতে হবে, স্মার্ট হতে হবে।
না, স্মার্ট মোটা ওটা কোনো ই না।
তাহলে
যে আমার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নিব আমার, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ডাল ডাল ভাত খাওয়াইতে পারবো, ওরকম একটা দায়িত্ববান যদি মানুষ পাই তাইলে আমার কোনো সমস্যা নাই। দেশি আর প্রবাসী ওটা কোনো ই না।
কোনো সমস্যা নেই।
না।
আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে তাহলে?
এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবো।
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার মাধ্যমে যোগাযোগ করবে।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলেন তো।
মুখস্থ নাই তো, আপনার কাছে দিয়ে দেই, সমস্যা নাই। হ্যাঁ।
দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 0161231023848।
হ্যাঁ।
এটা আপনার নাম্বার।
হ্যাঁ।
নাম্বারটা আবারও বলছি, 01621023848। এই নাম্বারটা আপনার।
হ্যাঁ, খোলা থাকে, সমস্যা নাই।
কতক্ষণ খোলা থাকে? সব সময় খোলা থাকে।
হ্যাঁ,
যদি প্রবাসীরা গভীর রাত্রে ফোন দেয় তখন কি করবেন?
যদি পাশে থাকে তো অবশ্যই ফোন রিসিভ করবো।
কাছে থাকলে অবশ্য ফোন রিসিভ করবেন।
হ্যাঁ।
কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না, তেমন কিছু বলার।
কিচ্ছু বলার নাই দর্শকের উদ্দেশ্যে, কিছুই বলার নাই। আপুর একজন জীবন সঙ্গীর জন্য আসছে, লেখাপড়া করতো, এখন নানির কাছে থাকে। নানির কাছে তো, নানির কাছে থাকে।
হ্যাঁ।
একজন পাশে মানুষ দরকার আপুর। যদি কেউ হতে চান, ভিডিওতে ফোন নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা, যদি কারো প্রয়োজন মনে করেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা।